এই ঝিনুক, ঝিনুক। গোটা খানটা নাই, খালি একটা। এদিকে মাছ পাবা। তো গাইস, আমাদের দাঁতন পেড়ে নিয়েছে, এই দাঁতন পেড়েছে, ওখানে পেড়ে রেখেছে আমিনুল। তো লিয়ে আসবা, বাড়িতে নাই বলছি।
আর বনশিতে মাছ মারার শখ আছে। চাট কি দিয়ে বানাতে হবে?
So hey guys, good morning, welcome back to my new vlog. তো গাইস, আজকে আমরা ঘুরতে আসছি নদীর কাছে। দেখো, আর আমাকে ডাকছে আনসার, তো চলো। বাপরে, যতটা খাল গাইস, এটা নদীতে, নদী তো, নদীর পাশে কেটেছে। গাইস, ভুট্টা লাগাইছে এদিকে দেখো, সবাই এগুলা ভুট্টা লাগাইছে। আর আমাদের আমিনুল দাদাকে দেখো গাছে গাছে চড়ে। দেখি মাছ, মাছ, মাছ। হ্যাঁ, পায়ের দেখাইছে আবার আবার যে।
দেখা যাবে না। মাছ ছিল রেখা পাইতে, হ্যাঁ, এমনি তো নমুনা পারলে হলো।
খাল হয়েছে এখানেই?
হ্যাঁ।
কতখানি খাল হে?
এই জানটা খাল আছে, ডুববানো।
এই যে, এ ভুট্টা খিচবে না, কত কষ্ট করে লাগালছে লোক। লদ্দি, লদ্দি, লদ্দি।
বাড়ি ঠান্ডা কি
দেখবো না কেন আমি?
মোবাইলটা দেন খাতে পারে।
মোবাইল ছাড়বো না, আমি মরে যাবো তা ভালো। ঠান্ডা নাই। আর কি হয়? এই ঝিনুক, ঝিনুক। গোটা খানটা নাই, খালি একটা।
একটা আছে।
হ্যাঁ, দেখাইছে একদম এবার বার। ঝিনুক গাইস, ঝিনুক। তে পানিটাকে প্যাচ প্যাচায় ভিতরে।
একটা ঢিপা আছে।
এই দে প্যান্ট দে। স্রোত যায় না অত, হালকা হালকা করে। আমি মোবাইল নিয়ে আসেনি। এ, আমার গায়ে পারো হে। একলা একলা পারে খেয়ে না। ও গাইস, এদিকে একদম পুরোটাই, আর এদিকে সবারই বাড়ি কিনা এই পিছন দিক থেকে, এই নদীর দিক থেকে কাছাকাছি, আর এদিক দিয়ে ঘুরে যেতে হবে, একটা বন্ধুর বাড়ি আছে। তো এখান থেকে গেলে এই এখানেই বাড়িটা, আর ওদিক থেকে গেলে কিনা 2 কিলোমিটার এরকম ঘুরে যেতে হবে। আর দেখো আমরা নদীর সাইডে, দেখো এদিকে ডিপ টি কল আছে। আর আমরা মাছ ধরার প্ল্যানে আসছি। মানে প্রতিদিন আমরা কালকে শাক রান্না করেছিলাম, আজকে আবার মাছ ধরতে এসেছি। কিন্তু মাছ পাওয়া যায় না, জাল আনিনি, নাহলে ধরে নিতাম। কে?
লে দাও তোমার ব্যাটার লেগে। কি হলো, নতুন আছে তো ফ্যানটা?
দুইটা, এটা পুরাতন, দুইটা।
নতুন।
চলো, চলো, চলো।
এ তো এগুলোতে মাছ পাওয়া হয়। এগুলোতে মাছ পাওয়া। তো গাইস, আমাদের দাঁতন পেড়ে নিয়েছে, এই দাঁতন পেড়েছে, ওখানে পেড়ে রেখেছে আমিনুল।
আর একদিন শখ আছে বনশিতে মাছ মারার।
তো লিয়ে আসবা, বাড়িতে নাই বনশি?
আর বনশিতে মাছ মারার শখ আছে। চাট কি দিয়ে বানাতে হবে? পুঁটির মাছ। পুঁটি ছাড়া অন্য কোনো মাছ দিতে হবে না? তাহলে মাছ এখানে একটা কিনে নেবো, সুন্দর করে বাঁধবো।
যে কোনো ছোট মাছ হলেই হবে।
ছোট মাছ, হ্যাঁ?
তো বললা চাকতে হবে।
সত্যি, হ্যাঁ, ইচ্ছা মন চাই যাবো, এখন যে বানাবো। লাঠি নিবো।
এই এখন এই?
হ্যাঁ, তো বিকেলে আসবো মারতে। বিকেলে হবে না?
তবে সব সময় নদীতে অল টাইম মাছ।
এখানে তোর খাওয়া দাওয়া করে চলে আসতে হবে পরে।
দেবো, হ্যাঁ, তাইলে হবে। এখন জাবানি রাখতে হবে, হ্যাঁ?
উফ, ওই যে ই করছে নাকি, মার্শাল করছে নাকি?
মার্শাল কোথা আছে?
এই জায়গাটা পানি আছে?
কোথায়?
এই জায়গাটাতে?
হ্যাঁ, আছে হালকা করে।
হ্যাঁ, ওখানে গেলে কিছু ধরলে আসে।
বেরে, হ্যাঁ। কে জানি, মা, পানি চেনা হয়েছে।
আজকে আসবা কি?
কি করবো, দাঁতল কই, ভালো দাঁতল তোলে।
একটু হলে হবে। এটা একটু ভাঙতে হয়।
এনকেরা ভাঙে হারি খিচুড়ি সুন্দর করে। বুড়া দাঁতল তো দেখছো কেমন কাঠে লেগে আছে।
ধরো। পকেটে ভরলে চুলকা হবে, পা চুলকা হবে, ধরো।
দাও, দাও।
হ্যাঁ, পকেট আছে তো।
ওটা দাও, আমি দেনটা সুন্দর করে ভেঙে বাক। দাঁতল খান ভাঙবে রে ঢঙে নিও। আস্তে আস্তে ভাঙবে।
তো গাইস, এটা হচ্ছে আমাদের মাদ্রাসার জমি, এই যে এটা, এটা মানে এখানে বেগুন টেগুন লাগাইছে অন্যজন, বেগুন লাগাইছে, পাতাকপি লাগাইছে, তারপর ওদিকে লাউয়ের গাছ লাগাইছে। এখানে মোটরসাইকেল, ওগুলো যাবো। এখানে দেখো, এটা হচ্ছে মাদ্রাসার জমি। তিতা গাছ, তিতা তোমরা জান।
ভাই, গাইস, আমাদের মোটরসাইকেল স্টার্ট হয়ে গেছে। আর এখানে দেখো পাতাকপির পাতা, পাতাকপির পাতা। আর এখানে মানে ই করছে, পাশে এই যে ডিপটি কল ওখানে ই করছে কিনা, এখানে পানিটা আনে এখানে ফেলছে। চলো, চলে গেল। দেখো আমাদের এটা হচ্ছে মাদ্রাসার জমিটা। দেখো। আর এটা রাস্তা এখানে অনেক দূর, এটা নদীর পাশে আমাদের মাদ্রাসা থেকে, মাদ্রাসার পিছনে। যেটাকে আমরা ই ভাষায় বলি। চলো করে চলো, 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 রাস্তাটা গাল দিচ্ছে। এই যে বাঁধাকপি, টমেটো, টমেটো। কে? কিসের?
কি জানি বাঁশ, বাঁশ কে জানি।
কি কি আওয়াজ করলো?
পাখি বাহির ছোট্ট। হ্যাঁ, ছোট পাখি।
নেমে যা, নেমে যা ভেতরে।
দরকার নেই, হাট চলো। সব।
তো গাইস, I hope তোমাদেরকে ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবে, আর প্রতিদিন এরকম নিত্য নতুন ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো thanks for watching, এখান থেকে ইতি করছি, বাই, ভালো থেকো।